আপনি সকল জায়গায় ব্যর্থ হচ্ছেন, কোনো জায়গা থেকে আপনার সফলতা আসছে না, প্রতিদিন সকালবেলা নিয়মিত একটি আমল করুন, ইনশাআল্লাহ আপনি সকল জায়গায় সফল হবেন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। ঘুমের দোয়া, হয়তো অনেকে এই দোয়াটা জানে না। আজকে আপনার একটা শেয়ারে লক্ষ লক্ষ মানুষ এই দোয়াটা পাঠ করবে, যারা জানে না শিখবে, এর বিনিময়ে আপনি পাবেন অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ। রাতের বিশেষ কিছু আমল সবাই মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদেরকে সফলতা দান করে দিন, আমিন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দোয়া রাতে পড়ে আর ওই রাতে মৃত্যু হলে সে জান্নাতি। যদি কেউ সকালে পড়ে ওই দিনে মৃত্যু হলে সে জান্নাতি। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ পাঠ করবে ইনশাআল্লাহ। জোহরের নামাজের পর আল্লাহ তাআলার এই নামটি একশো বার পাঠ করুন, আল ওহাবু। আপনার যত প্রকার অভাব আছে আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। যদি কোনো ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পর ছোট্ট এই দোয়াটা পনেরো বার পাঠ করে, তার জীবনে কখনো অভাব অনটন আসবে না, আর অভাব অনটন থাকলেও চলে যাবে ইনশাআল্লাহ। আপনি কল্পনাও করতে পারবেন না আপনার একটা শেয়ারে আপনার আমলনামায় আজকে কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মানুষ এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই নিজে একবার পাঠ করে আলহামদুলিল্লাহ লিখবেন ইনশাআল্লাহ। পড়ালেখা মনে রাখার দোয়া, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে সে যা পড়বে সারা জীবন তাই মনে রাখতে পারবে, কখনোই সে তার সেই পড়ালেখা বলবে না। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। প্রতি রাতে ঘুমানোর আগে অবশ্যই পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে ইনশাআল্লাহ। খাবার শেষ করে যে দোয়া পাঠ করতে হয়, বাইরে অসংখ্য মানুষ এই দোয়াটা জানে না, আপনার একটা শেয়ারে হয়তো অসংখ্য মানুষ দোয়াটি শিখবে, এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পাবেন ইনশাআল্লাহ। হঠাৎ মধ্যরাতে ঘুম ভেঙে গেলে আল্লাহ তাআলার এই দুটি নাম পাঠ করবেন। প্রথমে দরুদ শরীফ পাঠ করে তারপরে দুটি নাম এগারো বার করে পাঠ করবেন এবং দোয়া করবেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে, আপনার সকল সমস্যার সমাধান করে দিবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
যে ব্যক্তি সকালবেলা এই দোয়া পাঠ করে, শয়তান চিৎকার দিয়ে বলতে থাকে, এই লোকটি সারাদিন আমার অনিষ্ট ও কুমন্ত্রণা থেকে বেঁচে গেল। সুবহানাল্লাহ। অবশ্যই পাঠ করবেন, পাঠ শেষে সুবহানাল্লাহ লিখে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
গুনাহ থেকে বেঁচে থাকার দোয়া যারা জানেন না তারা শিখে নেবেন, যারা জানেন শেয়ার করে অপরকে শিখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। ঘুমানোর আগে অবশ্যই একবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন সত্তর বার পাঠ করবে ইয়া গনিউ, আল্লাহ তাআলা তাকে অধিক পরিমাণ ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। অত্যন্ত ফজিলতময় গুরুত্বপূর্ণ কিছু দোয়া অবশ্যই পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে, আপনি অসংখ্য অগণিত নেকি পাবেন ইনশাআল্লাহ। সবাই একবার পাঠ করবেন, পাঠ শেষে আমিন লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি দোয়াটি মাত্র একবার পাঠ করবে আল্লাহ তাআলা তার নব্বই বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অবশ্যই সুবহানাল্লাহ লিখে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কোন সূরা পাঠ করলে কি ফজিলত পার্ট টু নিজে শিখবেন, শেয়ার করে অপরকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই ও বোনেরা মন থেকে পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। মোনাজাতে যে ব্যক্তি বেশি বেশি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা কিছুদিনের মধ্যে তাকে সম্পদশালী করে দিবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কোন সূরা পাঠ করলে কি ফজিলত নিজে জানবেন, শেয়ার করে অপরকে জানার ও শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।